মেহেন্দি আর্টিস্ট করতে করতে শুয়ে পড়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে করছে। আসল কথা এখন বাজে
সকাল থেকে খুব বোর হচ্ছিলাম আর অনেকদিন পার্লারে আসা হয়নি, তাই জন্য চলে এসেছিলাম সোমা লেডিস বিউটি পার্লারে, যেটা হসপিটালের সামনে আর আমাদের বাড়ির একদম পাশেই। এটা হলো পার্লারের বাইরেটা, মানে মেন গেটটা। পার্লারটা এই কিছুদিন আগে হয়েছে, মানে নতুন, কিন্তু হাতের কাজ অনেকদিন আগের থেকেই চলছে বিনা পার্লার ছাড়াই। আর এখন পরিচয়টা দিয়েই দিই, এটা হলো আমার কাকিমণি। তো আর কাকিমণির পার্লারে আসার জন্য কোনো টাইম বুঝে আসার দরকার নেই, যখন ফাঁকা থাকে তখনই চলে আসি। এখন যেহেতু ভর দুপুরবেলা, তাই একটু চলে এলাম দেখতে ও একা একা কী করছে। একমাত্র এখানে এলেই এত আলো আর আয়নার সামনে নিজেকে পরিষ্কারভাবে দেখার সুযোগ হয়, তাই একটু আয়নায় ভালো করে দেখে নিলাম। ছোট হোক বা বড় হোক, মেয়েদের সাজগোজের জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি করার আলাদাই নেশা। সোহাকেও কি কাজে রেখেছিস আজ থেকে? তোর অ্যাসিস্ট্যান্ট নাকি?
ও আমাকে হেল্প করছে।
বসে পড়েছি হেলানো চেয়ারে। এই চেয়ারটায় বসতে কিন্তু সেই লাগে। এর ইংলিশ নাম আমার মনে পড়ছে না, তাই তোমরা কমেন্টে জানিও।
অনেকদিন করিস নাকি রে?
না,
আবার লিপ করবি?
সে এখান থেকে করে গেছিলাম, আবার কি করতে করবো।
আবার লিপ করবি?
এসে না এসেই করে নিলাম আইব্রো প্লাক। তো এই একটা কাজ করতেই আমি পার্লারে আসি, আর বাকিগুলো সব দেখি ভিডিওতে, এটা করছে ওটা করছে, আমারও ইচ্ছে হয়, কিন্তু যখন ভাবি পার্লারে গিয়ে করব, এত ধৈর্য, এতক্ষণ বসে থাকতে হবে, তার থেকে থাক, যাব না। এখন অনেকটাই সুন্দর করে গোছানো হয়ে গেছে, কিন্তু যেদিন উদ্বোধন হয় সেদিনও আমি এসেছিলাম, এতটা গোছানো হয়নি। ভিডিওটা আপলোড করা হয়নি, তো আমি পরের ব্লগে অবশ্যই আপলোড করব। করবো পায়ে মেহেন্দি।
পায়ে করবে।
ইয়েস, পায়ে করবো। তুই করবি? হ্যাঁ, তুই কোথায় করবি মেহেন্দি?
আমি যেটা খুঁজি সেটি একদম সব থেকে লাস্টে
তুই কি করতে চাস? কিরে বল, কিছু বল।
আমাদের মতো করবো।
পায়ে দুটি লোম ছিল। দুপুরবেলা যেহেতু পার্লার ফাঁকা ছিল, তাই কাকিমণি বলল একটু পায়ের মেহেন্দি প্র্যাকটিস করবে। বসে পড়েছে আমার পা দুটো নিয়ে, মেহেন্দি শুরুও হয়ে গেছে। সব কাজেরই প্র্যাকটিস তো অবশ্যই দরকার, সে তুমি যত বড় আর্টিস্টই হয়ে যাও না কেন। আর প্র্যাকটিস না করলেই সব জিনিস ভুলতেও শুরু করবে, আর সবার থেকে অনেকটা পিছিয়েও যাবে। মেহেন্দি এখনও শেষ হয়নি, কিন্তু দুজন চলে এসেছে, তাই জন্য ও চলে গেছে ওর কাজে।
ছবি দিয়েছিল একবার দেখেছি,
পায়ে মেহেন্দি করছি, সব করছি, এবার ভাবছি একবার বিয়ে করে নেবো নাকি?
করে দেখিনি।
আর একবার বিয়েটা করে নিই।
অ্যানিভার্সারি করে আমাদের।
অ্যানিভার্সারি তো দেরি আছে। এবারে বিয়ে করলে কিন্তু আর গরমে করবো না, শীতে করবো।
সেই।
পিউকে অনেক করে বলছি, পিউ বিয়ে টিয়ে কর।
পায়ের মেহেন্দি চলছে, দুটো পাখি হয়ে গেছে, যদিও আমি উল্টো দিকে দেখাচ্ছি, সোজা দিকে দেখাতে পারছি না। খুব সুন্দর হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু মেহেন্দি আর্টিস্ট করতে করতে শুয়ে পড়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে করছে। আসল কথা এখন বাজে সাড়ে বারোটা দুপুরবেলা, আর গরমকালে তো এমনি ঘুম পায় এই সময়, ওই জন্য ঘুমও হলো আর মেহেন্দিও হলো নাকি।
হ্যাঁ, তোর বলাই দুটা পা হয়ে গেল।
হয়ে গেছে আমার একটা পা কমপ্লিট, হয়ে গেছে আমার একটা পা কমপ্লিট, এখনো একটা পা বাকি। কেমন হয়েছে?
খুব সুন্দর, ভেরি।
ডান পায়ের ডিজাইনটা তো তোমরা দেখলে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। বাম পায়ের ডিজাইনটা কিন্তু আলাদা, দুটো পায়ের দুরকম ডিজাইন বলে খারাপ কিছু ভেবো না, কারণ এটা প্র্যাকটিস করছিল তাই জন্য দুটো পায়ে দুরকম ডিজাইন করেছে, তাহলে দুরকম প্র্যাকটিস হলো আর কি। এই যা, আমার কিন্তু দুটো পায়ের ডিজাইনই খুব ভালো লেগেছে। তোমাদের কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও অবশ্যই।
একদিকে নাচ চলছে, একদিকে সাজানো চলছে। আমি চেয়ারে চেপে ঘুরছি।
ঘড়িতে এখন দুপুর দুটো, আমাদের আড্ডা দেওয়াও শেষ, মায়ের অলরেডি দুবার ফোন হয়ে গেছে ভাত খাওয়ার জন্য। চলো এবার বাড়ির দিকে হাঁটা দেওয়া যাক।